এই জুলাই চেতনা নাকি তিপ্পান্ন মাসও বিক্রি হবে না এটা কি তামাশা নাকি যেখানে জনগণকে পেদানি দিতে চেয়েছেন যেখানে ধাওয়া দিতে চেয়েছেন শিক্ষকদেরকে যেদিন পিটাতে চেয়েছেন সেদিন তিনি পিটিয়ে দিয়েছেন আচ্ছা মতো জনাব সাহেবের যে জমানা উনি এখন বাঘে মর্ষে মানে এক ঘাটে পানি খাওয়াচ্ছে আজকে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত প্রস্তাব বা সুপারিশ সেটি জাতীয় ঐক্যমত কমিশন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে সামগ্রিকভাবে এটি নিয়ে নানাভাবে নানারকম আলোচনা হচ্ছে আপনার একটু মন্তব্য জানতে চাই মূলত তিনজনের কাছ থেকেই ছোট ছোট মন্তব্য নিয়ে তারপরে আলোচনার ভেতরে ঢুকতে চাই প্রথমত হলো যে এখানে এরকমই একটা হবে বিকজ ডক্টর তিনি যেদিন বাংলাদেশে পাড়া দিয়েছিলেন ওই দিন তিনি বলেছিলেন যে আমার কথাই চলতে হবে আমি যেখানে আসছি আমার কথা চলতে হবে এবং এখন পর্যন্ত গত চোদ্দ মাসে উনি যেভাবে বলেছেন সেভাবে সবকিছু চলেছে ওনার ইচ্ছার বাইরে আকাঙ্ক্ষার বাইরে স্বপ্নের বাইরে কেউ যায়নি এবং আগামী তো যাবে না যাবে না এই কারণে হলো যে উনি বয়স্ক মানুষ অভিজ্ঞতা সম্পন্ন মানুষ উনি জানেন যে বাঙালি শক্তির ভক্ত নরমের জন বাঙালি ক্ষমতার পূজারী কখনো ক্ষমতার বাইরে মানুষ কল্পনা করতে পারে না কাজীতে আর হাতে ক্ষমতা আছে এটার যে দাপটটা কি। এটা উনি ক্ষমতার বাইরে থেকে বুঝেছেন এটা যন্ত্রণাটা কি আর এখন তিনি ক্ষমতা আছেন এখন উনি বুঝেন যে এটা রত্ন এটা যে একটা সোনার কাঠি জাদুর কাঠি এর স্পর্শে তিনি একটা মাটিকে স্বর্ণ বানিয়ে ফেলতে পারেন তিনি যাদেরকে যেভাবে ডাকবেন গত চোদ্দ মাসে যেভাবে ঐক্যমত্য কমিশনে সবাই গিয়েছে এবং তার ইচ্ছা পূর্ণ করেছে প্রত্যেকটা মানুষ এবং তাকে কেউ অখুশি করেনি তার মুখের বদনের হাসি মুবারক দেখার জন্য জীবন দিতে রাজি রাজনৈতিক দলগুলো ফলে এখানে সালাউদ্দিন সাহেব যে অনেক কথা বলছেন শেষ পর্যন্ত এটা হবে না ডক্টর মোহাম্মদ ইনুস ডাকলে আবার ওনারা যাবেন যেভাবে বলবেন সেভাবেই হবে আমি এর বাইরে তাছাড়া আর কোনো উপায়ও না আর কোনো উপায় নেই বিকজ মূল ব্যাপারটা হলো যে ডক্টর মুখ তো এখানে আসছেন একটা বিরাট যাকে বলা হয় তার পিছনে গণ জনগণের সমর্থন আছে বিভিন্ন নম্বর তিনি ইচ্ছা করে আসেননি তাকে আমরা সবাই বলতে গেলে হাতে পায়ে ধরে অনুনয় বিনিণয় করে হাসপাতালের বেড থেকে নিয়ে আসছি এবং তার একটা অসাধারণ গুণাবলী হলো তিনি শুনেন বেশি কথা বলেন কম এবং শেষ পর্যন্ত শেষ মানে যে যাই বলুক না কেন তিনি তার কাজটি করেন আমরা সারা বাংলাদেশ চিৎকার করেছি চেঁচামেসি করেছি তার বিদেশে যাওয়া ঠিক না তিনি বার গেছেন আমরা কি করতে পারছি গুড়ার ডিম কিছুই করতে পারিনি আবার সর্বশেষ সৌদি আরব যাওয়ার কথা ছিল উনি গেলেন না ইচ্ছা উনি গেলেন আমরা কিছু করতে পারছি যে আপনি এতবার গেলেন এবার গেলেন না কেন তিনি তো ইচ্ছা হতে যাচ্ছেন ইচ্ছা হয়ে যাচ্ছেন না ইচ্ছা হয় উনি সেই তিনটা দলের সাথে বৈঠক করছেন ইচ্ছা তিনি তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করছেন ইচ্ছা মতো তিনি জামাতের আমিরের সঙ্গে বৈঠক করছেন মানে উনি যখন যেটা ডিজায়ার করেছেন এই গত চোদ্দ মাসে আমরা সবাই শুধু ওটার সাথে কমপ্লাই করেছি তাহলে আগামীতে গণভোট থেকে শুরু করে অন্য যে সকল বিষয় আসছে আপনি চিন্তা করুন যে তারেক রহমান সাহেব বিএনপি যেখানে একেবারে আঙ্গুল উঁচু করে বলল ইংরেজিতে যে ডিসেম্বরের নির্বাচনের বাইরে যাওয়া যাবে না এবং আপনি দেখেন আমাদের বাঙালিরা সাধারণত সহজে ইংরেজি বলে না ইংরেজি যখন বলে তখন ধরে নিতে হবে যে খুব মজবুত করে আপনাকে বোঝানোর জন্য ইংরেজি বলে এটা ইংরেজি ইংরেজি বললাম মানে আমার একটু দেখানোর জন্য যে আমি আসলে এটা মিন করি তো ডিসেম্বরে নির্বাচন হবে এটা যে বিএনপির পক্ষ থেকে ঘোষণা ছিল এটা ইংরেজিতে ঘোষণা ছিল আমার ঠিক শব্দটা মনে নাই ওইরকম যে এরকম ডিসেম্বরের ইলেকশন কি অন্তর্বর্তীকালীন ইন্টারিম गवर्नमेंट এইরকম একটা কেমন যেন একটা ইলেকশন ইন ডিসেম্বর ইলিম্পিন ডিসেম্বর তখন সেটা ডক্টর তিনি শুধু মস্কিড হাসি দিয়েছেন সঙ্গে সঙ্গে সেটা এক টানে ফেবুলাইতে চলে গেছে উনি যদি আরেকটু হাসি দেন সেটা জুনে চলে যেতে পারে ডাজ নট ম্যাটার ডিফারেন্স উনি হাসি দিয়েও নাকি দেন না তো কাজী এখন এখানে যেভাবে জমা দিয়েছে উনি জুলাই সনদ স্বাক্ষর করতে বলছেন সবাই স্বাক্ষর করতে গেছেন এবং অসাধারণ সব ঘটনা সালাউদ্দিন সাহেব স্বাক্ষর করছেন মির্জা ফখর সাহেব তার মাথায় সাথী ধরে রেখেছেন অন্য একজন মানে করেছেন আরেকজন সাথী ধরে রেখেছেন এইরকম সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এই বাংলার জমিনে একমাত্র ডক্টর ইনুসের পক্ষে সম্ভব আর কেউ সম্ভব না সে হি যে ম্যাজিক্যাল ম্যান ম্যাগনেটিক ম্যান তো কাজই আগামীতে মানে আমার কাছে যে যত কথাই বলুক না কেন এটা ওনার ইচ্ছাটাই বাস্তবায়িত হবে উনি যদি বলেন নির্বাচন হবে ওটা হবেই আর উনি যদি বলেন যে আমি প্যাস লাগাই দিলাম জি হবে না আপনার ওই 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 পেসের মধ্যে আপনাদের সবার ঘুরতে হবে আর রাজক ভাই আপনার মতামতটা জানতে চাই সামগ্রিকভাবে ভাবে এই এটা নিয়ে ধন্যবাদ আপনাকে এবং আপনার সময় চ্যানেলের দর্শক এবং আমার পাশে দুইজন বিজ্ঞ সহালোচক সবাইকে আমার শুভেচ্ছা রনি ভাইয়ের সূত্র ধরে একটু কথা বলি তারপরে মাওবাদিদ ভাই এখানে আসব অত্যন্ত বিনয়ের সাথে আমরা অনেক বিষয়ের সাথে একমত যেমন রনি ভাই যেটা বললেন মিউজিক্যাল ম্যান প্লাস আপনি মিরাকল বলতে পারেন অথবা যেভাবেই দেখেন যে আলটিমেটলি কিন্তু সে যেটা বলছে সেটা হচ্ছে মানে এখন পর্যন্ত আমি সামঞ্জস্য পেয়েছি যেটা যেভাবে বলছে আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমাদের এখানে প্রথম কিন্তু সাতই অগস্ট দু হাজার চব্বিশ একটা বড় দল এখন যে বর্তমানে তারা নির্বাচন চেয়েছিল তিন মাসের মধ্যে সমাবেশ করে ভেরি সারপ্রাইজিং টু মি যে ইনুস সাহেব তখনও প্যারিসে উনি ওত নেন নাই তাহলে নির্বাচনটা কার কাছে চাওয়া হয়েছিল ইটস এ ভেরি বিগ কোশ্চেন আপনি কার কাছে চাইলেন ইন দ্য এয়ার আকাশে কিন্তু আমি অর্থ খুঁজে পেয়েছি যে যেহেতু আকারুজামান সাহেব বলছিলেন পাঁচ তারিখে আমি দায়িত্ব নিলাম মনে আছে নিশ্চয়ই আর একটাগুলিও চলবে না প্রতিটা হত্যার বিচার হবে এবং ফৌজদের অপরাধ যারা করে সেগুলোরও বিচার হবে এই যে আমি দায়িত্ব নিলাম এটা কিন্তু আমি মনে করি তার কাছে যাইছে কারণ যেহেতু দায়িত্ব নিছে ওই তিন দিন উনি ছিলেন কথাটা কেন বলছি সংবিধানটাকে রেখে যখন একজন প্রধানমন্ত্রী পালিয়ে যান যেখানে বলা ছিল না কেউ বলে পালিয়ে যায় নাই পৌঁছাই দেওয়ার হয়েছে ভালো কথা যেভাবেই হোক উনি চলে গেছেন সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে বলা নাই এক দুই ওই সংবিধানের মধ্যে না আছে অন্তর্বর্তীকালীন সরকার না আছে তত্ত্বাবধান সরকার আজকে পর্যন্ত নাই যেই যেই সংবিধানের ভিতরে আমার কথা বলা নাই আমার কথা বলতে সেনাপ্রধান যে বললেন আমি দায়িত্ব নিলাম সেটাও সংবিধানে বলা নাই তাহলে ওই তিন দিনের সংবিধান ছিল সেনাবাহিনীর ইচ্ছা সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব এরপর ওই যে ইনুস বললেন ইনুস সাহেব যেটা বলে সেটা হয় তারপর যখন ইনুস সাহেব দায়িত্ব নিলেন বললেন আমার কথা শুনতে হবে এবং সেই থেকে উনি যা বলছেন তাই সংবিধান কারণ একটা রাষ্ট্র সংবিধান ছাড়া থাকতে পারে না একদিনও একটা রাষ্ট্র সরকার প্রধান ছাড়াও থাকতে পারবে না এক মুহূর্ত কাজেই ইনুস সাহেব সংবিধানের ভিতরে নাই অফিসিয়ালি নাই যেহেতু আমার সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা নাই যার নাম যে বইটার ভিতরে নাই সে তো ওই বইটা চালাইতে পারবে না ভেরি সিম্পল তাহলে চলছে কিভাবে সবাই মানছে কেন মানছে এই কারণে তারাও জানে সংবিধানে নাই এই কারণে নাই সংবিধানে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা সেই নব্বই দিন পার হয়ে যাবে আপনি তো সংবিধান ভায়োলেট করতে পারবেন না ইয়ে রনি ভাই সেও একজন লয়ার মূল মামলা করার জন্য একটা লিমিটেশন থাকে যে যখন থেকে আপনার কারণ তৈরি হবে তখন থেকে এতদিনের মধ্যে সংসদ আবার নির্বাচন হওয়ার কারণ তৈরি হলে কবে আটই অগস্ট দুই হাজার চব্বিশ যেদিন ইউনসে বোধ নিল সেদিন থেকে নব্বই দিন তাহলে ওই নব্বই দিনের মধ্যে যদি না করেন নির্বাচন আপনাকে তো সংবিধান বলে নাই যে এই সংবিধান মোতাবেক যেদিন মন চায় সেই দিন করবেন বলা আছে কোথাও তাইলে এই সংবিধান আমরা নাই সংবিধানে নাই তাহলে নির্বাচনটা করছে কীভাবে স্বীকৃতি আসতে হবে যে ইনুস সাহেব যা বলতেছে সেইটি সংবিধান এবং সেটা অন্তর্বর্তীকালীন সংবিধান ধরতে পারেন অর্থনৈতিক সরকারের সে কারণে আমি বলছি যে ইনুস সাহেব যেটা করতেছে এবং তার অ্যাকশন দিয়ে বুঝাই দিচ্ছে হোয়াট এভার আই এম ডুইং অল দিজ আর দ্য কনস্টিটিউশন কারণ আমি তো সংবিধানের মধ্যে নাই এবং সেটা ফলো করতেছে সবাই কেউ কিন্তু অপস করতে পারে নাই এবং প্রত্যেকে সংবিধানের দোহাই দেয় কিন্তু ইট সারপ্রাইজিং কেউ একটা বার চাকে চ্যালেঞ্জ করতে পারে নাই কারণ তারা চ্যালেঞ্জ করবে কী হিসাবে যদি বলে আপনি সংবিধানের মধ্যে নির্বাচন দিচ্ছেন না তাহলে বলবে তুমি একবার চাইলে তিন মাসের মধ্যে এরপরে আসলা ডিসেম্বর পঁচিশের মধ্যে এরপরে আমি ফেব্রুয়ারি দিন তাও মেনে নিলাম কেন কারণ তারা নিশ্চিত যে গোদামিল দিয়ে দেশটা চলতেছে এখন আসি ভাইয়ের কথায় তারপর আসতেছি জুলাই সনদেরটা বেশি টাইম শেষ করি ভাই একটা কথা বলছে এই যে সংবিধান সংবিধান বারবার কি চেঞ্জ হবে ইয়েস সংবিধান হইল উইল অব দ্য পিপল জনগণের জাস্ট ইচ্ছাটা হলো সংবিধান আপনি যত তর্ক করেন আজকে সংবিধান চেঞ্জ হয়ে যেতে পারে জনগণের দাবিতে কেন বলছি বাহাত্তরের যে সংবিধানটার কথা বলা হয় মূল সংবিধান এ পর্যন্ত বার সংশোধন হয়েছে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি আমি দেখছি আশি পার্সেন্ট কিন্তু অরিজিনাল বাহাত্তরের যে সংবিধান সেটা নাই নাই তার মানে সংবিধান পরিবর্তনশীল হইতেই হবে এখন উইল অব দ্য পিপল আজকে জনগণের চাহিদা কী সেই মোতাবেক সংবিধান হতে হবে এখন আসেন জুলাই সনদ জুলাই সনদ যে বাস্তবায়ন হবে দুইশো দিনের মধ্যে একটু আগে বললাম সংবিধান নাই তাহলে আপনি নির্বাচন করবেন কিসের ভিত্তিতে আবার নির্বাচন করার পর এইটাকে গণভোটেও নিতে পারেন আগেও নিতে পারেন পরেও নিতে পারেন আগে যদি আপনি গণভোটে নেন তাও একটা ভিত্তি দ্বারা হইতে পারবেন পাশ করার পর গণভোটের পর যে এইটার আলোকের নির্বাচনটা হবে নয়তো আপনি কিসের আলোকে নির্বাচন করতেছেন ইটস এ কোশ্চেন মার্ক দুই নম্বর দুইশো সত্তর দিনের মধ্যে কার্যকর করা হবে না করলে কি হবে যেমন রাষ্ট্রপতির কথা আছে তার কাছে বিল পাঠাইলে যদি সাত দিনের মধ্যে স্বাক্ষর না করেন তাহলে ধরে না হবে পাশ করা হয়েছে এবং সেটা সংসদ চালায় নেয় এক্সিকিউট করে আর এই সংসদ যদি এটা পাশ না করে দুইশো সত্তর দিনের মধ্যে তাকে বাধ্য করবে কে কে বাধ্য করবে হয়ে গেল অটো সংশোধন হয়ে যাবে সংবিধানের ভিতরে ঢুকে যাবে এটা হইল টোটাল আঠারো কোটি লোকেরে মঞ্চে কিছু লোক বসাইয়া জাস্ট আপনি গোজামিল দিয়ে একটা হয় সময় পার করতেছেন নয় বুঝ দেওয়া হচ্ছে রাজনীতিবিদদের যেহেতু রাজনীতিবিদরা ইনসাহেবের কথায় সকাল বিকাল চলছে নাহলে জুলাই সময় স্বাক্ষর হওয়ার পরও তার সাথে বৈঠক চলতেছে কিসের বৈঠক একটা আলাপিত হবে নির্বাচন ভোট দেওয়া যে পোস্টার ইয়ে কই হচ্ছে রনে ভাই এই যে গণভোটের বিষয়টা আসছে যে গণভোট মানে নির্বাচনের আগে এবং নির্বাচনের দিনেও হতে পারে এরকম একটা প্রস্তাব দিয়েছে ঐক্যমত কমিশন এই প্রশ্নটা করা হয়েছিল যে গণভোটে যদি না জয়যুক্ত হয় তখন কি হবে তখন বলেছেন যে জনগণের প্রতি আস্থা রাখতে এখন মানে এটা যদি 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 হয় হয় সত্যি না জয়যুক্ত তখন তার হবে এখানে মূল ব্যাপার হলো আমি প্রথমে যেটা বলেছি যে আমাদের দেশের ইতিহাস কখনো ক্ষমতার প্রতিকূলে যায়নি এখানে দুটো ব্যাপার আছে জনগণ এবং ক্ষমতা কখনো মুখোমুখি দাঁড়িয়েছে মুখোমুখি দাঁড়িয়ে সেখানে কখনো ক্ষমতার দ্বারা জনতা ভীষণভাবে পদদলিত হয়েছে যেভাবে গত পনেরো বছর আওয়ামী লীগের জমানাতে হয়েছে আবার দেখা গেল ওই জুলাই আগস্ট বিপ্লবের মতো বা ঊনসত্তরে গণভ্যুত্থানের মতো কখনো কখনও জনগণের কাছে ক্ষমতা পদদলিত হয়েছে কিন্তু এখানে রাজ্য কীভাবে সাথে আমি একটা ব্যাপারে অবধি মত পোষণ করি এটা হলো যে সংবিধান এবং একটা জাতির ইতিহাস ঐতিহ্য যেটিকে আমরা কাস্টম বলি তো সেই কাস্টমের একটা অংশ সংস্কৃতি এগুলোর উপর ভিত্তি করেই কিন্তু একটা দেশের লিগাল মানে আইন হয় এবং আপনি দেখেন অনেক কিছুর পরও আমরা এখন আমাদের বাংলাদেশে ল্যাটিন আইন বা রোমান আইন আমরা ফলো করছি ইংলিশ ল ফলো করছি এটা কারণটা কি আর ম্যানিম্যানি রিজন তাহলে এখন এখানে আমাদের যত আইন ফান্ডামেন্টাল আইন যাকে চবে এখন দেশটা যেভাবে চলছে উনি ঠিকই বলেছেন যে এখন না সংবিধান না বিপ্লবী সরকার এটা মূলত ডক্টর মোহাম্মদ তিনুসের ডিজায়ার উইল ফোর্সের উপর নির্ভর করছে আবার কখনো কখনো উনি মনে করছেন যে এই মুহূর্তে আমার আসলে জামাতের সাথে নেগোসিয়েশন করা দরকার আমি জামাত যদি আমার সাথে আসেন কথাবার্তা বলেন তার ভিত্তিতে উনি একটা শক্তি পেলেন উনি দুটো সিদ্ধান্ত দিয়ে দিলেন আবার এক সপ্তাহ পরে মনে হলো যে না একটু আমার মনে অনেক কষ্ট আমি একটু নাহিদের সাথে কথা বলবো নাহিদের সাথে কথা বললো নাহিদকে ডাকো নাহিদ আসলো তার সাথে কথাবার্তা হলো হওয়ার পরে উনি কথাবার্তা বললেন তিন মাস ওঠেনি আমরা খুব ব্যস্ত যে নাহিদের সাথে প্রধান উপদেষ্টা কী কথাবার্তা হলো এরপর তিন মাস পর উনি আমার মনে হলো যে না এখন আমার একটু তারেক রহমান সাহেবের সাথে বা সালুদ্দিন সাহেবের সাথে কথা বলা দরকার বা মির্জা ফুকুর সাহেব একটু ডাকেন তো দেখেন তার স্বাস্থ্য শরীর কেমন আছে একটু কথাবার্তা বলি এইভাবে মাস তিনেক চলে গেল এইভাবে কিন্তু চলছে এখন সেই চলতে গিয়ে যেটা হচ্ছে যে উনি ওনার একটা মাস্টার প্ল্যান আছে মাস্টার প্ল্যান আছে যে ওনার বাস্তবতাটা বোঝার চেষ্টা করুন যে তিনি জীবনে প্রায় সব ক্ষেত্রে একজন সফলতম মানুষ এবং যেহেতু তিনি ইকোনমিস্ট অর্থনীতি এবং ব্যাংকিং প্রফেশনে যারা থাকে তারা খুবই হিসেবি হন প্রচণ্ড রকম হিসেবেই হন আর এরা খুব কৃপন টাইপের লোক হন ব্যাংকের লোক দেখবেন তিন চারবার করে টাকা গুণে এবং প্রচন্ড হিসেবেই হন তো এক্ষেত্রে কৃপন বলেন হিসেবে বলেন ক্যালকুলেটিভ বলেন ডক্টর মোহাম্মদ ইনুস আর এই অষ্টআশি বছর বয়সে জীবনের একদম চূড়ান্ত পর্যায়ে এবং এখন পর্যন্ত আমি দেখলাম যে বুড়ো হলে মানুষের অনেক কিছু এলোমেলো হয়ে যায় কিন্তু ওনার সব কিছু ধারাবাহিক আছে যেখানে হাসতে হবে যেখানে চুপ থাকতে হবে কথা বলতে হবে হাঁটতে হবে কোনো জায়গাতে কোনো অসামঞ্জস্যকর ওনার কোনো কিছু দেখছি না তো এর ফলে কি হলো জনগণের কাছে কিন্তু ঠিকই তার মেসেজ আছে তার মতো উনি যেখানে জনগণকে পেদানি দিতে চেয়েছেন যেখানে ধাওয়া দিতে চেয়েছেন শিক্ষকদেরকে যেদিন পিটাতে চেয়েছেন সেদিন তিনি পিটিয়ে দিয়েছেন আচ্ছা মতো কেউ একটা একটু শব্দ করতে পারেনি আবার ওই যে ধরনের এশাক সাহেব খুব চেষ্টা করেছেন একেবারে যমুনা ঠমুনা ভাষায় ফেলবেন আজকে ওনার মেয়র পদ দিতে হবে না হলে থাকতে পারবে না উনি কয়েকদিন সহ্য করছেন হঠাৎ করে একদিন খালি জাস্ট একটা উনি ডিজায়ার করলেন কোথা থেকে মানে বিএনপির লোকজন যমুনা ছেড়ে যে কোথায় চলে গেল বর্তমানে শাহবাগ গেল এরপর আর কোনো খোঁজখবর নাই তাদের এরপর শাহবাগে আবার ওই যাকে বলা হয় এনসিপির সাথে তাদের আবার কন্ট্রাডিকশন হলো এনসিপিও যখন তাদেরকে বকা দিল তখন তারা চলে গেল সেই শহীদ মিনারের কাছে তো বোঝার চেষ্টা করুন এখানে ক্ষমতার যে সিগন্যালটা এখানে সিরিয়াসলি ইভেন শেখ হাসিনার জমানাতে তার আগে সাদের জমানাতে তার আগে বিএনপির জমানাতে ক্ষমতা যতটা না সুসংহত ছিল অথরিটি অথরিটিয়ান ছিল তার সাথে এখন জনাবিনুর সাহেবের যে জমানা উনি এখন বাঘে মশে মানে ঘাটে পানি খাওয়াচ্ছেন এখন সেই সেনাবাহিনী প্রধান বলেন বঙ্গভবন বলেন মানে উনি তো বঙ্গভবনকে কী বলেন উনি এটা বাংলাদেশে কখনো ঘটেছে উনি এক জায়গায় যাবেন শহীদ মিনারে বা ওই জাতিস্মৃতি সুদে যাবেন বলে রাষ্ট্রপতি যাওয়া যাবে না বাদ রাষ্ট্রপতি বাদ রাষ্ট্রপতি যেখানে কুচকাওয়াজ গ্রহণ করবেন সেখানে রাষ্ট্রপতিকে বের হতে দেওয়া হচ্ছে না এরপরে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের আসে চ্যান্সেলার আপনি দেখছেন যে কোথাও একটা বক্তৃতা দিতে গেছে কোথাও বক্তৃতা আপনি দেখছেন দুর্নীতি দমন কমিশন ওনার আন্ডারে এবং তার কাছে গিয়ে চিফ জাস্টিস দুর্নীতি দমন কমিশন নিয়মিত রিপোর্ট পেশ করতে হবে রাষ্ট্রপতির দরবারে এরা তো বঙ্গভবনের ধারে কাছে যেতে সাহস পায় না কেন পায় না মূল ব্যাপার হলো ডক্টর মহাতিনুসের ডিজায়ার তো সেই ডিজায়ার অনুযায়ী উনি যদি গণভোট দেন আর সেই গণভোটে যদি উনি ডিজায়ার করেন যে এখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক হা ভোট দেবে দেখবেন হা ভোটে চলে আসছে এর বাইরে যাবে না জি মাহবুব ভাই যেটি মানে রনি ভাই বললেন যে ইউনুসের একটা মাস্টার প্ল্যান আছে এবং ইউনুস এখন বাঘে মহিষে এক ঘাটে পানি খাওয়াচ্ছেন না আসলে দুঃখিত যে যেভাবে ভাই বললেন এটা আমি একেবারেই একমত নই কারণ এই সরকারের যে অদক্ষতা এবং যেই নানান রকম ব্যর্থতা আমরা দেখছি তার সাথে এই সমস্ত কথাবার্তা যায় না আমরা এর আগেও ষোলো বছর শেখ হাসিনার সময় দুর্দণ্ড প্রতাপশালী উন্নয়নের কারিগর যেই ভাষায় শুনেছি ওরকম ভাষায় মনে হলো এই সব আসলে একেবারেই সত্যের বিপরীত কারণ আমরা যেইভাবে মাজার ভাঙা দেখলাম যেইভাবে বত্রিশ নম্বর ভাঙা দেখলাম যেভাবে মপ সন্ত্রাস দেখলাম একটা সরকার কতখানি অথর্ব হলে যে বিপজ্জনক পরিস্থিতিতে একটা দেশ যেতে পারে সেটা আমরা একদম হারে হারে টের পেয়েছি এই সরকারেও যারা দায়িত্ব দায়িত্বে আছেন তারাও এখন সেফ এক্সিট খুঁজছে এটা তাদের খুব ঘনিষ্ঠরাই এটা বলছে কাজে এটা কোনোভাবেই সত্যের পাশাপাশিও নেই এখানে কোনো বাঘ মহিষদরের কথা কোথাও বিড়াল টেরালও দেখা যাচ্ছে না এখানে সম্পূর্ণ যে ব্যাপার ঘটেছে এখানে একটা ডান উত্থান ঘটে গেছে এখানে একটা সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটেছে এবং আমাদের এই ডক্টর ইউনু সাহেব তার যে এতদিনকার ট্র্যাক রেকর্ড তিনি কি করে এই ডান সঙ্গে নিজেকে এতখানি মিশিয়ে আমাদের যে বাংলাদেশের যেটা উনি বললেন খুব একটা অতি সত্য কথা যে একটি সংস্কৃতি থাকে একটি দেশের একটি সাংস্কৃতিক মান থাকে এবং একটি দেশের জন্ম বৃত্তান্ত থাকে সেইখান থেকে আমরা সরে যাচ্ছি তাহলে কি আমরা পাকিস্তানের দিকেও চলে যাবো একসময় যদি দেশের মানুষ চায় যদি বলে যে না আমাদের তো ভারতের সাথে আমাদের খুবই দুঃসম্পর্ক আমরা এক পাকিস্তান হয়ে যাব সেটা আমরা এই ধরনের ক্ষমতার বাতাবরণে এই ধরনের একটা গণভোট করে ফেলবো এই এই সমস্ত অলৌকিক চিন্তা ভাবনার কোনো অর্থই থাকতে পারে না কাজেই এইগুলো চাপিয়ে দেওয়া আজকে আপনি দেখুন আমাদের বাম দলগুলোর অবস্থান কোথায় খালি এনসিপিকে নিয়ে আমরা কথা বলছি এনসিপি সই করতে চায়নি চারটি বাম দলও তো সই করেনি সেই বাম দল নিয়ে কি সরকারের আদৌ কোনো চিন্তা আছে এই যে তিরিশটি দল এই আপনার রিপোর্টেও তারা লিখেছে তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতার প্রেক্ষিতে এই এই সনদ লেখা হলো তিরিশটি রাজনৈতিক দলের আপনার সদস্য সংখ্যা কত আপনি গত তিনটি নির্বাচন ধরুন না দু হাজার যেটি রাজ্য নির্বাচন আমরা বলছি দু হাজার নয় দু হাজার এক উনিশশো ছিয়ানব্বই এবং উনিশশো একানব্বই এখানে ভোটের সংখ্যা কোন দলের কত ছিল শতকরা চল্লিশ শতাংশ ভোট ছিল বিএনপি এবং আওয়ামী লীগের গড়ে কাজেই এখনও যদি কমে আসে কমবে এটা তো আমরা কোনো ভোট ছাড়া বলতে পারি না কারকে তো কমেছে তাহলে আপনি কি করে একটি ডান পন্থা এবং উগ্র সাম্প্রদায়িকদেরকে নিয়ে এবং সেখানে বিএনপিকে যদি আমরা একমাত্র আলাদা দলও বলি মুক্তিযুদ্ধের পক্ষের একটি দল বলি কিন্তু মূল যে মুক্তিযুদ্ধের শক্তিগুলো চোদ্দ দল বাম দল আওয়ামী লীগ এত বড় একটা কুকীর্তি করে নিশ্চয়ই এখন বিচারের সম্মুখীন হবে সেই সেইটা আলাদা বিষয় কিন্তু এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় সব মিলিয়ে আপনার একটি পক্ষ বিপক্ষ বিভক্ত করে আপনি একটি সনদের দিকে যাচ্ছেন কাজে সেই সনদ কোন বাঘে মহিষে একসাথে করা না এটা সেফ এক্সিট সনদ যে আমরা তাড়াতাড়ি করে কোনো রকমে একটা নিয়মকানুন করে আমরা চাপিয়ে দিয়ে চলে যাই একটি একটি যেহেতু জুলাই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ অংশ নিয়েছে যেহেতু ষোলো বছর তারা এত বড় একটি দুষ্কর্ম করেছে একটি আলাদা ধরনের শক্তিকে যেটাকে আওয়ামী বিরোধী বলতে পারি সেটাকে অনেক সুশক্তভাবে দাঁড় করিয়ে যায় একটি চির চিরবিভাজিত দেশের আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি সেইটা সম্ভব নয় গণতান্ত্রিক কোনো সমাজে আমাদেরকে সকলকে একসাথে নিয়ে যেখানে একশো ভাগ মানুষের সমান মর্যাদা থাকবে সমান অধিকার থাকবে সেই জায়গাটি এখানে অনুপস্থিত রাজ্জাকে ভাই যেটি ভাই বলছিলেন যে এটা ইউনুসের সেফ এক্সিটের সনদ আবার যেটি বললাম আমরা রনি ভাই বললেন যে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস ইচ্ছা প্রশ্ন করেন বা ইচ্ছা করেন তাহলে গণভোটেও তিনি নাইনটি নাইন পার্সেন্ট হ্যাঁ ভোট নিয়ে আসতে পারেন না নাইনটি নাইন পার্সেন্ট হ্যাঁ ভোট নিয়ে আসতে পারবে কি পারবে না সেটার চেয়ে যদি আমি একটা অন্য জায়গায় যাই আমরা তো এই আবহাওয়ায় মাটি মানে এই মাটিতে এই আবহাওয়ায় বড় হয়েছি এখনো সকালে বেরোয় রাত্রে বাসায় ফিরি আশা করি মাহবুব আজিজ ভাই সেও যায় রনি ভাইও যায় আমরা যে বাজারে বাইরে ঘুরে আসি ঘরে ফিরি আমরা তো আবহাওয়াটা বুঝতে পারি যেমন আপনি চোদ্দ জন আর্মিরে যেদিন আপনাকে ইয়ে করলো এই যে ইয়েতে নিল কি জানি পনেরো জন ট্রাইব্যুনালে হ্যাঁ হাজির করলো সেদিন কিন্তু হাজির করলো সকাল সাতটায় তারপর কিন্তু মনে হয়েছে দিনটায় যে সামথিং কেমন একটা জানি পরিবেশ এটাকে বলে দিছে এটা মনে হয়েছে যে পরিবেশটা স্বাভাবিক না এই যে স্বাভাবিক না এটা কি পত্রিকা আসছে আসে নাই এটা বলে দিচ্ছে এনভায়রনমেন্ট বলে দেয় তা আজকের এনভায়রনমেন্টটা কি যেই ইউনুস সাহেব সাড়ে তিন মাস পরে চলে যাবে আমরা এখনো তার তীব্র নিন্দা করছি আমি উনি নিন্দা করছে সেটা নিয়ে আমি প্রোটেস্ট করছি না ইট মে বি জাস্টিফাইড কিন্তু প্রশ্ন হচ্ছে আমি চোদ্দ মাস হজম করেছি এ লোক তো এমন না যে বারো মাস ভালো করছে এখন খারাপ করতেছে হি ইজ ডুইং ব্যাড থিং চোদ্দ মাস কেন হজম করলো সবাই এক নম্বর প্রশ্ন দুই সাড়ে তিন মাস পর সে চলে যাবে তারা চিৎকার করে গালি দিয়ে আমার লাভটা কি সে তো চলে যাবে কনফার্ম যেহেতু আমরা এখন পর্যন্ত যেটা মনে করি সুতরাং আমার এতে আমি গত চোদ্দ মাসে দেখলাম এই বিরোধী কর মানে বাংলাদেশে যে শেখ হাসিনা ষোলো বছর নির্যাতন জুলুম করছে সেটা বেমালুম আলোচনার টেবিলে নাই বললেই চলে আলোচনার টেবিলে এনসিপি আলোচনার টেবিলে কিংস পার্টি আলোচনার টেবিলে ব্যর্থ ইউনুস বাট সেই ব্যর্থ ইউনুস যাকে যা বলতেছে সবই শুনতেছে মানে আমার রহস্যজনক মনে হয় মনে হয় যে ইউনুস একটা স্বাভাবিক গভর্নমেন্ট আসছে সাড়ে চার বছর পার হয়ে গেছে আর কিছুদিন বাকি আছে আমরা নিন্দা করতে হবে চলে যাবে মানে আমার কাছে সারপ্রাইজিং যে পরিমাণ নিন্দা চোদ্দ মাসে ইউনুসের হয়েছে এই চোদ্দ মাসে এই চোদ্দো মাসের মধ্যে সাড়ে সাড়ে তেরো মাসে তো এই পতিত সরকারের কর্মকাণ্ড নিয়ে আলাপ হওয়া উচিত ছিল কারণ এত লোক মারা গেছে সেনা অফিসার মারা গেছে সাপলা চত্বরে মারা গেছে আয়নাগড় তারপরে এক ক্রস ফায়ার আলাপগুলো নাই টাচ করে না এখনও এই কয়দিন আগে দেখার প্রতিবেদন দুই তিন দিন আগে আলজাজিরের রিপোর্ট একটা মেয়ে সেই তখন এখন তার বয়স সে এখন সাবালিকা সে এখনো মাঝে মাঝে নদীর পারে যায় মাঝিকে জিজ্ঞেস করে পায়ে সিমেন্টের বস্তা বাঁধা কোনো ডেড বডি দেখছো কিনা শি ইজ লুকিং ফর হার ফাদার সেখানে আমাদের টাচই করে না কাউকে আমরা আমরা খালি নির্বাচন নির্বাচন করি আপনি বলেন ষোলো বছর দমিয়ে রাখলো যে ডানপন্থীরা যে না ডানপন্থী বলতো উনি ইসলামী ফোর্স বোঝাচ্ছে আমি ইসলামী ফোর্সের পক্ষেও না বিপক্ষেও না কিন্তু ডানপন্থীরা বাইরে গেছে ধরে নিলাম উগ্ররা বেড়ে গেছে ষোলো বছর যাদেরকে দমিয়ে রাখা হইলো তাদের বিচার করা হইলো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এহেন অপরাধ অপবাদ নাই এমন কোন কর্মকাণ্ড নাই মাত্র চলে যাওয়ার সাথে সাথে তারা এত চাঙ্গা হয়ে গেল ষোলো মাস আপনি করছেন কি তাইলে ষোলো বছর কি করলেন কি চাঙ্গা হয়ে গেল এটা গ্রহণযোগ্য তিন নম্বর আসেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কথা সবাই বলে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কি শুধুই পতিত সরকার যারা চলে গেছে তারাই তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জিয়া রহমান তো ছিলেন হ্যাঁ সেটা তো বলেছেন না না বলছি তার যখন খেতাব কেড়ে নিয়েছিল অন্যান্য দ্বারা কোথায় ছিল মুক্তিরা অপমান তো সহ্যই করতে পারে না তারা কোথায় ছিল তারপরে যখন বেগম খালেদা দুইবার প্রধানমন্ত্রী আমি বাদি দিলাম। সে একজন মুক্তিযোদ্ধার স্ত্রী তাকে যখন মইনুল রোড মৈনুল হোসেন রোড থেকে বের করে দেয় তখন একটা লোক নিহত তো দূরের কথা আহতকেই হয়েছে কে কোন প্রতিবাদ করছে তিন নম্বর আসেন পক্ষের শক্তি সবার কথাই মনে জুলাই আন্দোলনে যারা অংশ নিছি আমরা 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 বলতে আমি প্রতীকী অর্থে বলছি আমরা সবাই জুলাই আন্দোলনে অংশ নিছি তারাই সে কাকে তারাই সে কাকে মুক্তিযুদ্ধের দাবিদার তিপ্পান্ন বছর এবং টানা ষোলো বছর মুক্তিযুদ্ধের ক্যাশ করে মাথায় পটলা বাইন দিয়ে বিক্রি করছে তা আমরা কি সবাই মিলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিতে তারাই দিছি তাহলে রাজাকার দে আর সিটিং ইন বাংলাদেশ এন্ড মুক্তিদ্ধারে তারাই দিছি এই সমস্ত বয়ান এখনকার প্রজন্ম তো চলবেই না এবং বিগত চোদ্দ বছর পনেরো বছর যেই প্রজন্ম এই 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 তিপ্পান্ন বছর যারা যুদ্ধের ইতিহাস লালন করছেন আর এটা বিক্রি করছেন মুক্তিযুদ্ধের চেতনা এই জুলাই চেতনা কি তিপ্পান্ন মাসও বিক্রি হবে না এটা কি তামাশা নাকি জি যদি সময় থাকে আবার একটু আসবো একটু রনে ভাই আজকে এনসিপির একজন নেতার একটু মন্তব্যের বিষয়ে আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে সামনে নির্বাচন হবে লাউ কদুর নির্বাচন লাউ হলো বিএনপি কদু হলো জামাত এরা একসঙ্গেই ছিল এখন এসেছে ভং ধরছে ভেতরে সমঝোতার মাধ্যমে কাজ করছে নাসির উদ্দিন পাটোয়ারিকে আমার খুব ভালো লাগে এত কিউট এবং এত সুন্দর সুন্দর কথা বলে মাঝে মধ্যে সব রাজনীতির হিসাব একদম উল্টে দেয় আর কি সো এখানে আসলে তারই কথার মধ্যে তো যথেষ্ট যুক্তি আছে বিকজ দীর্ঘদিন ধরে জামাত এবং বিএনপি তারা মুদ্রার এপিট এবং ও এবং এদের মধ্যে যে বন্ধন নারীর বন্ধন একই মায়ের পেটের ভাই বোনদের যেরকম বন্ধন থাকে এরকম বন্ধন সেই বন্ধন দক্ষিণ পন্থা নিয়ে সেই বন্ধন ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে সেই বন্ধন ক্ষমতা রাজনীতি নিয়ে তো এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অতীতে তারা বহুবার একত্র হয়েছে তো কাজেই আগামীতে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হতে পারে আবার একটু পরে যখন তাদের মধ্যে সেই রক্তের বন্ধন টান পড়ে তখন একত্র হয়ে যায় তো সেক্ষেত্রে আগামীতে একটা জাতীয় সরকার হতে পারে সেই জাতীয় সরকারে বিএনপি জামাত তারা একসাথে যদি মিলে হয়ে যায় তাহলে তো এনসিপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং ডক্টর মোহাম্মদ ইনুসে অবাক হয়ে যাবে যে আমি এই আমিরা জামাত থেকে শুরু করে সমস্ত লোকদের উপর যে বিশ্বাস করেছি এই কাজটা করতে পারলো এটা অস্বাভাবিক কিছু না এটা হতে পারে রাজনীতি হলো অসম্ভবের সম্ভব তবে এখানে একটা সিরিয়াস কথা বলি সেটা হলো যে আমাদের দেশে এই যে আমরা যে বাংলা ভাষায় কথা বলি এটার বয়স প্রায় হাজারখানেক বছর হলো এক হাজার বছর তো কিন্তু আমাদের যে রাজনীতির ইতিহাস সেই রাজনীতির ইতিহাস প্রায় পাঁচ হাজার বছর পাঁচ হাজার বছর ধরে আমরা এই রাজনীতি করি আমাদের এই জনপদে এখন যেভাবে ইসলাম আছে একটা সময় প্রায় চারশো বছর বৌদ্ধরা রাষ্ট্রধর্ম রেখে আমাদের শাসন করেছে হিন্দুরা শত শত বছর ধরে আমাদেরকে শাসন করেছে আবার মুসলমানরা প্রায় সেভেন হান্ড্রেড ইয়ার্স আমাদের এই বাংলাদেশ শাসন করেছে দিকে চলে আসছে অবশ্য মানে সবচেয়ে বড় ব্যাপার হলো রাজনীতিতে এবং রাষ্ট্রযন্ত্রে কখনোই আমাদের এই বাংলা ধর্মকে ধারণ করতে পারেনি বা করেনি এটা সব সময় সেকুলার ছিল সবসময় সেকুলার ছিল ফলে এখন যারা এই উগ্রপন্থা ধর্মপন্থা দক্ষিণপন্থা পন্থা এইগুলোকে পুঁজি করে রাষ্ট্রক্ষমতায় যেতে চান বা রাষ্ট্রক্ষমতাকে পরিচালনা করতে চান আমি মনে করি যে বাঙালির যে জাতি সত্তা বা এই গাঙ্গে বদ্বীপের যে হোমোজিনিয়াসনেস এই সম্পর্কে তাদের স্টাডি খুব অল্প তারা সবাই খুব আহত হবেন আগামী দিনে আমি এটা লিখে দিতে পারি